আমরা দেখলাম আপনার এই ঘটনার পর কলকাতা পুরসভার তরফে একটা বলা হলো, নোটিশ দিয়ে বিজ্ঞপ্তি জারি করে বিভিন্ন জায়গায় দোকানের নাম হোক কিংবা শহরে বিজ্ঞাপন হোক, হোর্ডিং বাংলা মাস্ট, মানে যে কোনো হোর্ডিংয়ে বাংলা থাকতেই হবে। এতদিন পর্যন্ত এটা কিন্তু কোনো রকম বিজ্ঞপ্তি জারি হয়নি। আপনার এই ঘটনার পরেই কিন্তু আমরা এই জিনিসটা দেখলাম। এই জিনিসটা কি আপনার জয় বলে মনে করছেন?
আমি ছোট থেকে জানি সুনীল গঙ্গোপাধ্যায় যখন কলকাতার প্রথম নাগরিক ছিলেন, মহানাগরিক, তিনি একবার বলেছিলেন যে কলকাতার প্রত্যেকটা সাইনবোর্ড, প্রত্যেকটা ব্যবসায়িক ক্ষেত্রে।
না, আমি এখানে একটু শুধু সংশোধন করে দিচ্ছি। সুনীল গঙ্গোপাধ্যায় সাহিত্যিকই ছিলেন তখনও, তিনি প্রথম নাগরিক ছিলেন না।
হুম হুম
কিন্তু সুনীল গাঙ্গুলি, আমার খুব ভালো লাগছে আপনি কথাটা জানেন, তার কারণ সেই সময় তো আপনি এত বড় হননি, ছোট ছিলেন খুবই। সেই সময় সুনীল গঙ্গোপাধ্যায় তোলপাড় করে দিয়েছিলেন। পশ্চিমবাংলায় প্রথম দেখেছিল যে একজন সাহিত্যিক তার সঙ্গী সাথীদের নিয়ে রাস্তায় বেরিয়েছেন, সেটা ধর্মতলা থেকে পার্ক স্ট্রিট হোক বা কলকাতার যে কোনো জায়গায় হোক, প্রথম তিনি বলেছিলেন পৃথিবীর একমাত্র শহর যেখানে যেই শহরের যা মাতৃভাষা, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠর মাতৃভাষা, সেই মাতৃভাষাতে কোনো সাইনবোর্ড নেই।
হুম
আপনি ঠিকই বলেছেন, এটা ছিল।
হ্যাঁ।
এবং বাম আমল হোক, তৃণমূল আমল হোক, অনেকবার অনেক কিছু বলা হলেও আজ পর্যন্ত কিন্তু গোটা মহানগরে এই আইন বলবৎ করা যায়নি।
তো এখন দেখার বিষয় হচ্ছে যে কলকাতা পৌর নিগম কতটা এই বিষয়ে সক্ষম হয়, কারণ বড়বাজার থেকে শুরু করে মেটিয়াবুরুজ অবধি আমি তো কোথাও দেখতে পাই না যে বাংলায় সাইনবোর্ড লাগানো সম্ভব এবং সেটা পুরসভার পক্ষে সম্ভব। পুরসভা,
আরও একটি প্রশ্ন আছে, এই যে প্রতিবাদ, আপনার কি মনে হয় এই ধরনের প্রতিবাদ করে বাংলাতে বাংলা ভাষাকে আরও উচ্চ স্থানে নিয়ে যাওয়া যেতে পারে?
আমি যখন প্রতিবাদটা করেছিলাম আমি তো জানতাম না যে এত কিছু ভাইরাল হবে বা এত মানুষ জানতে পারবে, বা অন্য কেউ আমার কাছ থেকে তো ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছিল, কেউ জানতে পারবে কিনা আমি তাও জানতাম না। আমি প্রতিবাদ করেছিলাম, আমার মনে হয়েছিল অন্যায় করেছে, আমি প্রতিবাদ করেছিলাম, তাতে আমার চারপাশে থাকা আরও মানুষেরা সমর্থন করেছেন, আমার ভালো লেগেছে। আমি বহু বছর ধরে প্রতিবাদ করছি এবং ভবিষ্যতেও করতে থাকবো। অন্তত নিজের রাষ্ট্রে নিজের সাংবিধানিক অধিকারটুকু তো সবারই প্রাপ্য, সেটুকু তো আমি ছেড়ে দিতে পারি না একজন নাগরিক হিসেবে, ওইটুকু আমার চাই।
বাহ! আমি এবার চলে যাচ্ছি অন্য প্রসঙ্গে। আপনি অধিকারের কথা বলছেন, আপনি পশ্চিম বাংলায় বাংলা ভাষায় কথা বলা, সাইনবোর্ড থাকা এবং বাংলা ভাষা দফতরে যাতে ব্যবহার করা হয়, দফতরি ভাষা হয়ে ওঠেন, এই অধিকার নিয়ে আমরা অনেকবার অনেককে মুখ খুলেছেন।
হুম হুম।
বেশিরভাগ ক্ষেত্রেই কাজের কাজ কিছু হয়নি। আমরা কলকাতা বিমানবন্দর থেকে যে বিমানগুলো আকাশপথে পাড়ি দেয় পৃথিবীর অন্যত্র বা ভারতবর্ষের অন্যত্র, অথবা যে বিমানগুলো আসে সেখানেও দেখি বিমান সেবক বা সেবিকা তাদের বাংলা জানা আর একটা রুল থাকা সত্ত্বেও থাকে না, এগুলো দেখি। আমরা বিভিন্ন ব্যাংকের এটিএমে দেখি এখনো পর্যন্ত বাংলা ভাষা জানা মানুষ যিনি আর অন্য কোনো ভাষা জানেন না তিনি ব্যবহার করতে পারবে না, কারণ সব এটিএমে সেই নির্দেশিকা থাকে না। আপনি এর জন্য কাকে কাঠগড়ায় দাঁড় করাবেন? সরকার, জনগণ, নাকি বিভিন্ন সংস্থা?
বিষয়টা হচ্ছে যে আমাদের ভারতীয় সংবিধান, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এবং প্রত্যেকটা ক্ষেত্রে সরকারি চাকরির ক্ষেত্রে সব ক্ষেত্রে এই নিয়ম বলবৎ আছে অন্তত আইন অনুযায়ী, যে যে রাজ্যে থাকবে সেই রাজ্যের ভাষাকে প্রাধান্য দিতে হবে। সম্প্রতি নির্মলা সীতারামন পার্লামেন্টে এই নিয়ে বক্তব্য রেখেছিলেন এবং তিনি বলেছিলেন যে তিনি তামিলনাড়ু থেকে এসেছেন এবং তিনি হিন্দি বলতে পারেন না, তার রাজ্যে হিন্দি চলে না। এবং তখন মাননীয় স্পিকার মহাশয়ও স্বীকার করেছেন যে হ্যাঁ, প্রধানমন্ত্রী চান যে ভারতের প্রত্যেকটা ভাষায় চলবে এবং তার জন্যই নাকি মানে ডাক্তারি পড়ার কথা বলেছিলেন।
তামিল ভাষায় ডাক্তারি পড়ানো হচ্ছে।
তো সব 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 রাজ্যে ভারতের এই নিয়ম আছে, বাংলায় যদি না থাকে তাহলে এটা হয় উক্ত সংস্থা, যেমন এটিএম চলছে ব্যাংকের মাধ্যমে, অর্থাৎ ব্যাংকের যারা মাথা তাদের উপরে যিনি বসে আছেন তার হস্তক্ষেপে তো এটা হয় ভাষার বিষয়টা। তারা ইচ্ছাকৃতই বাংলাটাকে সরিয়ে রাখেন, কারণ পশ্চিমবঙ্গ সি ক্যাটাগরি স্টেট, পশ্চিমবঙ্গের 86% বাঙালি শেষ জনগণনা অনুযায়ী, এবং তার মধ্যে 83% বাঙালি বাংলা ছাড়া অন্য কোনো ভাষা বলতে, লিখতে, পড়তে, বুঝতে কিচ্ছু পারেন না। তাহলে যে রাজ্যের সংখ্যাগরিষ্ঠ জনগণ অন্য ভাষা জানেই না, তাহলে তারা প্রতিদিন কিভাবে ব্যাংকে কাজ করে? এবং এই যে না জানা, অন্য ভাষা না জানা, এর পেছনে আমাদের প্রত্যেকটা ব্যাংকে, পোস্ট অফিসে একটি করে দালাল চক্র তৈরি হয়েছে। তারা কি করে, তারা 5 টাকা 10 টাকার বিনিময়ে অন্য ভাষায় যেহেতু ফর্ম, তারা সেটি ফিল আপ করে দেয় এবং সেটা করে তারা যথেষ্ট লুটে নেয়। এবার এই ক্ষেত্রে আর একটা বিষয় আছে, আমাদের কলকাতা পোস্ট অফিসগুলোতে বাংলা ভাষায় পরিষেবা না থাকলেও গ্রামীণ পোস্ট অফিসগুলোতে, যেগুলো গ্রামীণ ডাকঘর, সেখানে কিন্তু আমি বাংলা ভাষায় পরিষেবা দিতে দেখেছি। এবং বন্ধন ব্যাংক সহ বেশ কিছু ব্যাংক বর্তমানে তারা কিন্তু বাংলা ভাষায় তাদের পরিষেবা প্রদান করে। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে সেখানকার স্থানীয় নাগরিকদের প্রতিবাদের ফলে ব্যাংকে বাংলায় ফর্ম আনা হয়েছে। কলকাতাতেও বেশ কয়েকটা ব্যাংকের শাখায় এসছে, কিন্তু আমার বাড়ির আশেপাশে অন্তত নিউ মার্কেট, জানবাজার, ধর্মতলার মধ্যে কোনো ব্যাংকে আমি বাংলা ভাষায় এরকম কোনো ফর্ম পাই না। উপরন্তু আমি সম্প্রতি লক্ষ্য করেছি বেশ কিছু ব্যাংকে 90% কর্মী বাংলার নয়, তারা বাংলা বিন্দুমাত্রই জানেন না।
যেখানে বিদেশের মাটিতেও বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, সেখানে কলকাতায় দাঁড়িয়ে কলকাতার ভাষা মানে বাংলা ভাষাকে এভাবে অপমান। তো আপনার কি কোনোভাবে মনে হয় না যে মেয়েটার পশ্চিমবঙ্গেই থাকার যোগ্য নয়?
কোনো রাজ্যের থেকে মেয়েটি কিন্তু মেট্রোয় দাঁড়িয়ে বলেছেন যে মেয়েটি রাজস্থান থেকে এসেছেন এবং তাই জন্য সে এখানকার ভাষা জানে না। তো অন্য রাজ্য থেকে যখন, মানে তিনি যে রাজ্য থেকে এসেছেন তার রাজ্যে কিন্তু হিন্দি সহ অন্যান্য ভাষা তাদের রাজ্যের হাইকোর্ট দ্বারা ঘোষিত যে বিদেশি ভাষা, অন্য যে কোনো ভাষা এবং হিন্দি ভাষাও তাদের রাজ্যে বিদেশি ভাষা, তাদের হাইকোর্ট ঘোষণা করেছে। তো এক্ষেত্রে আমাদের ভারতের অন্যান্য ভারতীয় রাজ্যরা, অহিন্দি জাতির রাজ্যরা খুব সুন্দরভাবে দেখিয়ে দেন, মাঝে মাঝে উদাহরণ তুলে ধরেন আমাদের সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ক্ষেত্রে, যে তুমি যে রাজ্যে থাকবে দুদিন ঘুরতে আসাটা ক্ষমা করার যোগ্য, কারণ তারা বেড়াতে এসছে, তারা এখানে ভাষা শিখে খুব মানে টাকা লুটতে আসেননি।
সম্ভব নয়, বাস্তবভাবে সম্ভব নয়।
তো যারা বা চিকিৎসার জন্য এসছেন কিছুদিনের জন্য, তাদের ক্ষেত্রে অবশ্যই আমাদের সহানুভূতিশীল হওয়া উচিত। কিন্তু যখন কেউ এখানে এসে ব্যবসা করছেন, এখানে সরকারি চাকরি নয়, এসে এখানে এমনি চাকরি, এখানকার জাল কাগজ বার করে এখানকার চাকরিতে দখল বসাচ্ছেন, আমাদের এখানকার ব্যবসা করে খাচ্ছেন, সন্তান সন্ততি উৎপাদন করছেন, আমাদের এখানকার সরকারি সুযোগ সুবিধা ভোগ করছেন, আমাদের এখানে বিভিন্ন রকমের নারীদের জন্য, বৃদ্ধ বয়স্ক মানুষদের জন্য এবং চিকিৎসা ক্ষেত্রে প্রভূত সুবিধা প্রদান করা হয়, যেগুলো আমাদের ট্যাক্সের টাকাতেই করা হয়, সেগুলোর সুবিধা ওনারাও এসে ভোগ করেন। তো যখন এগুলো ভোগ করতে পারছো, তখন এখানকার ভাষাটা শিখে নেওয়াও খুব প্রয়োজন। আর যদি না শিখতে পারো, তাহলে ভারতে অন্যান্য রাজ্যে যেভাবে আদর যত্ন করা হয়, যে ট্রিটমেন্ট দেওয়া হয়, সেটা পশ্চিমবঙ্গে দেওয়াই বাঞ্ছনীয় মনে করি।
কোথাও মনে হয় না তাহলে এই মেয়েটি তো সত্যি তো এখানে যদি রাজস্থান থেকে আসে জানবে কি করে বাংলা ভাষা?
মেয়েটি এখানে পড়াশোনা করছে, এখানে থাকছে
ও, তার মানে তিনি পর্যটক নন,
না, এখানকার কলেজে পড়েন,
এবং
হাওড়ায় থাকেন তিনি বলছেন।
ছোটবেলা থেকে এখানে বড় হয়েছেন।
হ্যাঁ, তিনি তাই তো বলছেন, এখানকার স্কুলেও পড়েছেন বলছেন।
তার মানে এটা খুব স্পষ্ট যে মেয়েটি কোনোভাবেই পর্যটক নয়, মেয়েটি ছোটবেলা থেকে এখানেই বড় হয়েছে, এখানের কলেজে পড়ে এবং তার বাড়ি এখানে।
আমাদের দমদম বিমানবন্দরে আমরা দেখেছি ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল দুটো যে বিভাগ, সেখানে ডোমেস্টিকের বাংলা শব্দ হিসাবে লেখা আছে গার্হস্থ্য, মানে যেটা হবে হয়তো অভ্যন্তরীণ বিভাগ এবং আন্তর্জাতিক দুটো। তো যেখানে মানে সরকারিভাবেই একটা ইংরেজির ট্রান্সলেশন ভুলভাবে দেওয়া আছে, তাহলে এত প্রতিবাদের কি মানে?
এটা তো শুধু বিমানবন্দরে তা নয়, আমাদের মেট্রোতেও লেখা থাকে লিফটকে উচ্চ মোড়া নিম্ন মোড়া।
হুম
সম্প্রতি আমি খেয়াল করলাম ত্রিবেণী গিয়ে, ত্রিবেণী স্টেশনে হিন্দিতে বানানটা কিন্তু ঠিক লেখা আছে, তয়রফলা হস্যি বয়ের একার মধ্যন্বয় দীর্ঘই, কিন্তু বাংলায় বানানটা দন্তন্বয় দীর্ঘই লেখা আছে এবং হিন্দির তুলনায় যথেষ্ট সরু ব্লকে লেখা আছে আর কি।
হুম হুম হুম।
এটা মানে ইচ্ছাকৃতভাবে করা হয় নাকি মানে হিন্দি ভাষাকে চাপিয়ে দিয়ে কোনো অতিরিক্ত কিছু পাওয়া যায় কিনা আমি তো জানি না, কারণ হিন্দি ভাষা মাত্র 300 বছরের পুরনো ভাষা ভারতে, যেটা সাধারণত ব্রিটিশদের তোষণের জন্য এক প্রকার তৈরি হওয়া ভাষা, যেটা হঠাৎ করে মানে এই রকম একটা ভাষা, হ্যাঁ, তাকে মানে বাংলার মতন একটা ধ্রুপদী ভাষার ওপর মানে চাপিয়ে তা বাংলা ভাষাকে অবদমিত করে কি লাভ পাচ্ছে আমার তো বোধ ক্ষমতার ওপর ঊর্ধ্বে।